Assalamu alaikum everybody. Hello dear viewers and learners, you are welcome in my class. Dear viewers and learners, today we are going to discuss on preposition which is related to HSC and Alim examination. Okay dear learners, no more talk. Let's get started our class. প্রিয় শিক্ষার্থী, তার পূর্বে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান থাকবে। আজকে আমরা এসএসসি বা আলিম পরীক্ষায় আসে, যেটা বর্তমান সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে এক নংয়ের মধ্যে থাকে Preposition, ওই Preposition সম্পর্কে আলোচনা করব, যা মূলত প্যাসেজ আকারে থাকে। এর মধ্যে Preposition দেওয়া থাকবে না। সুতরাং কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস শুরু করি। দেখি কি প্যাসেজ দেওয়া আছে আজকে। Truthfulness is the greatest dash all the virtues which makes a man really great. কি বলছে? ট্রুথফুলনেস। ট্রুথফুলনেস শব্দের অর্থ কি? সত্যবাদিতা। সত্যবাদিতা হয় the greatest dash, সত্যবাদিতা হয় সবচেয়ে বড় ড্যাশ অল the virtues, গুণের মধ্যে, অর্থাৎ গুণগুলো, মানুষের যে গুণ আছে এই গুণগুলোর মধ্যে সত্যবাদিতা হচ্ছে সবচেয়ে উত্তম গুণ, সবচেয়ে ভালো গুণ। গুণগুলোর মধ্যে, গুণগুলো, অল the virtues, গুণগুলোর, অর্থাৎ গুলোর কি, গুলোর বৈষ্ণব আসে। এক্ষেত্রে বৈষ্ণব বা এর জন্য আমরা কি ব্যবহার করি? অফ ব্যবহার করি। তাহলে কি বলছে? সত্যবাদিতা হয় সবচেয়ে বড় ড্যাশ অল the virtues, সকল গুণের মধ্যে, সকল গুণের, সকল গুণ এর মধ্যে কি সত্যবাদিতা হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে উত্তম। এক্ষেত্রে আমরা কি লিখবো? Of. Truthfulness is the greatest of all the virtues, সকল গুণের মধ্যে বৈষ্ণব এর জন্য অফ ব্যবহার করছি। সত্যবাদিতা হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে উত্তম, সবচেয়ে মহৎ গুণ। Which makes a man really great, যা ব্যক্তিকে, একজন মানুষকে কি করে? মহৎ করে, বড় করে। If we don't cultivate the habit, if we যদি আমরা, don't cultivate আমরা চাষাবাদ না করি, আমরা মেনে না চলি, আমরা লালন পালন না করি, মানে চাষাবাদ না, এনে মেনে চলা, লালন পালন করা। If we don't cultivate, যদি আমরা মেনে না চলি, লালন পালন না করি, the habit অভ্যাস, ড্যাশ স্পিকিং the truth, যদি আমরা চাষাবাদ না করি, মেনে না চলি, কি সত্য কথা বলার অভ্যাস, সত্য কথা, স্পিকিং the truth, সত্য কথা বলার, সত্য কথা বলা, বলার পর আমরা কি বলি? বৈষ্ণব বলার। তো বলার জন্য যদি আমরা সত্য কথা বলার এর অভ্যাস বা বলার অভ্যাস না মেনে চলি, তো বলার বৈষ্ণব আসে, এই ক্ষেত্রে আমরা Preposition অফ ব্যবহার করব।
বলার। তাহলে কি দাঁড়ালো? If we do not cultivate, যদি আমরা মেনে না চলি, লালন পালন না করি, মানে অভ্যাস করে না তুলি, the habit of speaking truth, সত্য কথা বলার, we cannot command the confidence, আমরা অর্জন করতে পারি না আত্মবিশ্বাস। না, আরেকটা ক্লু আছে, আমরা যদি দেখি কোথাও আর্টিকেল থাকে তারপরে, সরি, যদি আমাদের কোথাও আর্টিকেল দা থাকে এবং নাউন থাকে এবং তারপরে আরেকটা নাউন থাকে বা নাউনের অর্থ প্রকাশ করে নাউন ইকুইভ্যালেন্ট থাকে, এক্ষেত্রে Preposition অফ বসে, অর্থাৎ the plus noun, the plus noun dot dot plus noun বা নাউন ইকুইভ্যালেন্ট। অর্থাৎ নাউন ইকুইভ্যালেন্ট মানে নাউনের সমমর্যাদা, নাউন জাতীয় এরকম কিছু থাকে নাউনের মতো অর্থ প্রকাশ করে, এই ক্ষেত্রে আমরা Preposition অফ ব্যবহার করি, এটা ম্যাক্সিমাম এরকম হয়। এক্ষেত্রে এটা আমরা পুরোটা মনে রাখতে পারি। তাহলে কি বলছে, যদি আমরা সত্য বলার অভ্যাস মেনে না চলি, পালন না করি, তাহলে কি we can not command, আমরা অর্জন করতে পারবো না কনফিডেন্স, আত্মবিশ্বাস, ড্যাশ আদার্স, অফ আদার্স, অন্যের। তাহলে আমরা কি অর্জন করতে পারবো না আত্মবিশ্বাস ড্যাশ আদার্স, অন্যান্যদের বা অন্যের, অন্যের তো অন্য, অন্যের জন্য পরে কি আসছে অন্যের, বসটা অন্য এর বা অন্যের। এক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? অফ ব্যবহার করব। The confidence of others, confidence of others. এক্ষেত্রে আমরা একটু এই সূত্রটা এই জায়গায় অ্যাপ্লাই করতে পারবো। এখানে কি আছে? আর্টিকেল দা আছে, কনফিডেন্স নাউন আছে, তারপরে হচ্ছে আদার্স, আদার্স অন্যান্যদের, এক্ষেত্রে নাউনের কাজ করছে বা প্রোনাউন, এরকম ক্ষেত্রে আমরা কি করবো? Preposition অফ ব্যবহার করবো এটার মতো নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট। The pronoun কি? নাউন ইকুইভ্যালেন্ট। এরকম ক্ষেত্রে যে আমরা এখানে আবার ব্যবহার করলাম কি of. The man whom nobody believes, একজন ব্যক্তিকে, the man whom nobody believes, একজন ব্যক্তি যাকে কেউ বিশ্বাস করে না, can never be famous, সে হতে পারে না কি বিখ্যাত, ড্যাশ লাইফ, জীবনে, তা সে হতে পারে না। The man whom nobody believes, একজন ব্যক্তি যাকে কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না, সে কি করতে পারে না? Can never be famous, সে হতে পারে না বিখ্যাত, ড্যাশ লাইফ, জীবনে, জীবনে। তো একার অর্থে আমরা কি ব্যবহার করবো? ইন the life, একার অর্থে ইন ব্যবহার করবো, ইন লাইফ, জীবনে। It may be that we may succeed once or twice, কি বলছে? It may be that we may succeed once or twice, এটা এরকম হতে পারে যে আমরা একবার বা দুবার সফলতা অর্জন করি। ড্যাশ টেলিং এ লাই, মিথ্যা বলার দ্বারা, অর্থ হলো একবার বা দুইবার মিথ্যা বলার দ্বারা, দ্বারা আসে, দ্বারা অর্থ আমরা কি ব্যবহার করবো? বাই, বা দ্বারা অর্থে বাই। তাহলে কি বলছে? It may be, এটা হতে পারে এমন যে we may succeed, আমরা হতে পারি সফল, ওয়ান্স অর টুইচ, একবার অথবা দুইবার, বাই টেলিং এ লাই, মিথ্যা বলার দ্বারা। বাট it never brings, কিন্তু এটা বয়ে আনে না। ড্যাশ এ গুড রেজাল্ট, একটা ভালো ফলাফল। তা ব্রিংস বয়ে আনে না, বয়ে আনা ইংরেজি কি? ব্রিং, ব্রিং এর সাথে অ্যাবাউট, ব্রিং অ্যাবাউট বয়ে আনা। কি বয়ে আনা ইংরেজি কি? Bring about, appropriate preposition. আমরা একবার বা দুবার সফল হতে পারি মিথ্যা বলার দ্বারা, কিন্তু এটা কোনো ভালো ফলাফল বয়ে আনে না, অর্থাৎ এক সময় ধরা পড়ে। A lie never lies hidden, একটা মিথ্যা কখনো কি থাকে না? লুকায়িত থাকে না, গোপন থাকে না। টুডে অর টুমোরো, আজ অথবা কাল, it comes dash light, ইহা it comes dash light, ইহা আলোতে চলে আসে, অর্থাৎ ইহা প্রকাশ পেয়ে যায়, প্রকাশ হয়ে যায়। Today tomorrow it comes to light, comes to light অর্থ কি? প্রকাশ পায়। এটা আমাদের মনে রাখতে হবে। Comes to light phrase, comes to light কি? প্রকাশ হওয়া, মানে আলোতে আসা মানে কি? প্রকাশ পাওয়া। তাই টুডে টুমোরো এটা কি হয়? আলোতে চলে আসে, মানে প্রকাশ পেয়ে যায়। দেন তারপর the real character dash the liar, কি বলছে? দেন তারপরে the real character, সঠিক চরিত্র, সঠিক স্বভাব, ড্যাশ the liar, মিথ্যাবাদীর সঠিক চরিত্র, is revealed, অর্থাৎ রিভেলড অর্থ হলো প্রকাশ পাওয়া, রিভেল মানে প্রকাশ পাওয়া, রিভেল প্রকাশ পেয়েছিল, প্রকাশ পেয়ে যায়, এটা passive. Then the real character of the liar, তারপরে মিথ্যাবাদীর আসল চরিত্র কি প্রকাশ পেয়ে যায়। এক্ষেত্রে নাউন আছে the real character, তারপরে হচ্ছে the liar, এক্ষেত্রে নাউনের কাজ করছে এতটুকু এতটুকু। এক্ষেত্রে আমরা কি করব? অফ ব্যবহার করব। বাংলা অর্থ তো আছেই। কি বলছে? Today tomorrow it comes to light, আজ অথবা কাল এটা প্রকাশ পেয়ে যায়। Then the real character of the liar, মিথ্যাবাদীর আসল চরিত্র, মিথ্যাবাদী, মিথ্যাবাদীর পরে বসন রয়েছে, মিথ্যাবাদীর বা মিথ্যাবাদী এর আসল চরিত্র, এর ব্যবহার করলাম অফ, is revealed প্রকাশিত হয়ে যায়, অ্যান্ড এবং নোবডি বিলিভস হিম, এবং কেউ তাকে বিশ্বাস করে না। অল হেট হিম, সবাই তাকে কি করে? ঘৃণা করে। And speak ill dash him, সবাই তাকে ঘৃণা করে এবং স্পিক ইল ড্যাশ হিম, এবং তার সম্পর্কে খারাপ বলে। স্পিক ইল অফ হিম, তার সম্পর্কে, তার, স্পিক ইল অফ হিম, তার সম্পর্কে কি বলে? খারাপ বলে। সবাই তাকে কি করে? ঘৃণা করে। এন্ড স্পিক ইল, এবং খারাপ বলে, অফ হিম তার, dash his back, on his back, তার পিছনে, তার অন his back, তার পিছনে, পিছনে অর্থ হইতেছে কি অন, অন his back, তার উপরে বলে পিছনে। এক্ষেত্রে আমরা যদি বলি যে তার উপর, তার সম্পর্কে নিয়ে, তার নিয়ে তার উপরে মন্তব্য করে, এক্ষেত্রে all hate him and speak ill of him, সবাই তাকে কি করে? ঘৃণা করে এবং তার সম্পর্কে খারাপ কথা বলে, অন his back, তার পিছনে। Okay dear learners, I hope you have got a clear message from my short discussion. Don't forget to like, comment and subscribe. Assalamu alaikum.